الحمد لله، الحمد لله وكفى وسلام على الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. وقال عليه الصلاة والسلام: تحفة المؤمن الموت، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী হাতিমারা জামিয়া কুরআনিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওয়াজিয়াইনে কেরাম, সম্মানিত সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মোহতারাম হাজিরিন, আজকে আমার বক্তৃতার বিষয়বস্তু হিসেবে নির্ধারণ হয়েছিল জিহাদ এবং সন্ত্রাসের মধ্যে পার্থক্য এবং এর বিধান কি, এই নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজিরিন, জিহাদ মানে হচ্ছে সংগ্রাম করা, পরিশ্রম করা, চেষ্টা করা। আর ইসলামের শরীয়তে জিহাদ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য নিজের জান মালকে বিলিয়ে দেওয়া, চাহে সেটা কলমের মাধ্যমে হোক, জবানের মাধ্যমে হোক, প্রয়োজনে অস্ত্রের মাধ্যমে হোক। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, "ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।" আল্লাহ তাআলা বলেন, যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে, তোমরা তাদের সঙ্গে যুদ্ধ করো এবং তোমরা সীমা লঙ্ঘন করো না, কেননা আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। মোহতারাম হাজরিন, ইসলামী ইতিহাস ঘাটলে দেখা যায়, যেখানে যেখানে কোনো যুদ্ধ সংঘটিত হতো, তখন মুসলমান শুধু তাদের সঙ্গে যুদ্ধ করতো যারা তাদের সঙ্গে যুদ্ধ করতে আসতো, এবং তারা কোনো প্রকার নারী, শিশু, বৃদ্ধ এবং যারা যুদ্ধ করতে আসতো না, তাদের উপর কোনো প্রকার জুলুম করতেন না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজ পশ্চিমারা তাদের মিডিয়া, সংবাদ, সিনেমার মাধ্যমে সাধারণ মানুষদেরকে একটি বুঝ দিয়ে আসছে যে মুসলমান মানেই নাকি সহিংসতা, মুসলমান মানেই নাকি উগ্রতা, মুসলমান মানেই নাকি জঙ্গিবাদ। কিন্তু ইতিহাস ঘাটলে দেখা যায়, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, Hiroshima, Nagasaki, Afghanistan, Iraq, Iran এবং বর্তমান ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে এই কুলাঙ্গাররা নৃশংসভাবে হত্যা করছে, আর আমাদেরকে বলে আমরা নাকি সন্ত্রাসী। মোহতারাম হাজিরিন, আজ আমরা জিহাদকে ভুলে কাপুরুষের ন্যায় ঘরের ঘরে বসে থাকি, আর যারা জিহাদ করে তাদেরকে বলি সন্ত্রাসী। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" নিশ্চয়ই তোমাদের জান ও মালকে আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। মুহতারাম হাজিরিন, এই জান, এই মাল, এগুলো আমার নয়, এগুলো আল্লাহর দেওয়া সম্পদ। আমার জীবন হামজা ইবনে আব্দুল মুত্তালিবের জীবনের চাইতে দামি নয়, আমার জীবন জাফর ইবনে আবু তালেবের জীবনের চাইতে দামি নয়, আমার জীবন ওমর ইবনুল খাত্তাবের জীবনের চাইতে দামি নয়, আমার জীবন ওসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনের চাইতে দামি নয়, আমার জীবন আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের চাইতে দামি নয়, আমার জীবন রাবিয়া বসরি জীবনের চাইতে দামি নয়, আমার জীবন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার জীবনের চাইতে দামি নয়, আমার জীবন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জীবনের চাইতে দামি নয়, আমার জীবন ইবনে তাইমিয়ার জীবনের চাইতে দামি নয়। কাজেই হে যুবক, দুনিয়া নিয়ে রঙিন স্বপ্ন দেখা বাদ দাও, জিহাদি তামান্নায় উজ্জীবিত হও, তাহলে দেখতে পাবে রাশিয়ার মস্কোর রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, আমেরিকার রাজপথে আল্লাহু আকবারের স্লোগান উঠবে, দিল্লির লাল কেল্লা আবার মুসলমানরা শাসন করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
হাজিরিন, সুতরাং কাপুরুষের ন্যায় ঘরের কোণে বসে থাকলে চলবে না, জিহাদের ময়দানে বের হতে হবে। কেননা বাতিল যতই শক্তিশালী হোক না কেন, হক তার উপর বিজিত হবেই, হবেই, হবে। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা বলেন, হক বিজিত হবেই এবং বাতিল বিতাড়িত হবেই। মোহতারাম হাজিরিন, পরিশেষে কবির ভাষায় বলে যেতে চাই, तादाद भी तुम्हारी है, लश्कर भी तुम्हारा है, तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा है। अंधेरा का जिगर चीर कर एक नूर तो जरूर आएगा, जो तुम हो फिरऔन तो मूसा भी जरूर आएगा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।